নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আমি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একদম মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো। বানানো কিন্তু ভীষণই সহজ আর মাত্র কয়েক মিনিটে বানানো হয়ে যায়। আপনারা চা বসিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। বিস্কুট বানানোর জন্য সর্বপ্রথম কিন্তু মাপটা ঠিকঠাক রাখতে হবে। তার জন্য আমি এখানে চায়ের কাপে এক কাপ ঘি নিয়েছি আর আমি এই কাপ অনুযায়ী কিন্তু সব উপকরণ দিব। কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আর অবশ্যই চিনিটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গলতে সময় লাগবে না। বিস্কুটের মধ্যে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। এবার ঘিয়ের সাথে চিনির গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ওই কাপ মেপেই দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। বিস্কুটের স্বাদটা যাতে বেড়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো নারকেলের গুঁড়ো। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। ভালোভাবে মেখে এই দেখুন একটা কিন্তু ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার মধ্যে আমি বিস্কুটগুলো ভাপাতে দেবো। তো থালাটাকে আমি প্রথমে রেডি করে নিচ্ছি। আমি এখানে একটা খাতার পেজ সুন্দর করে কেটে নিয়েছি। তো আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার দিবেন। তো আমি এর গায়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ থালায় আমি তেল ভালো করে লাগিয়ে নিলাম। এবার এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে বিস্কুটের আকার শেপ দিয়ে নেব। তো এই দেখুন একটা বিস্কুট কিন্তু আমার তৈরি হয়ে গেল। তো আমি এভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। বিস্কুটগুলো তৈরি করে নিলাম। এখন এর উপরে একটু ডিজাইন করে দিচ্ছি। এই যেভাবে ফুটো ফুটো করে দিচ্ছি, তাতে বিস্কুটগুলো দেখতে সুন্দর লাগবে।
উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম। এবার থালাটাকে বসিয়ে দিচ্ছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলোকে আমি দশ মিনিটের মতো ভাপিয়ে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বিস্কুটগুলো ভাপানোর পর কয়েকটা বিস্কুট একটা থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এগুলো বিস্কুট কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।